নমস্কার বন্ধুরা, রুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এমন একটা নাস্তা বানিয়েছি, দেখতে যেমন সুন্দর খেতেও খুবই সুন্দর আর খুবই কম সময়ে এই নাস্তাটা বানানো যায়। দেখুন বন্ধুরা, নাস্তাটা আমি সামনে থেকে দেখাচ্ছি, একটা আমি হাতে করে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা পুরে ভরা আলুর পুর দিয়ে এই নাস্তাটা বানানো একদমই সোজা। তো কিভাবে বানিয়েছি এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে 2 টিস্পুন রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল দিয়ে কিছুক্ষণ ধরে গরম করে নিচ্ছি। অয়েল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ একটা বড় সাইজের কুচো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে হালকাভাবে পেঁয়াজটাকে নেড়ে নিচ্ছি। হিং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আপনাদের বাড়িতে হিং থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কিন্তু হিং দিলে শরীরের জন্য খুবই উপকার হয়। কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। গাজর গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের গাজর নিয়ে গ্রেট করে নিয়েছিলাম। গাজর নেড়ে নিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে নেব, হলুদের কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। বাড়িতে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, ধনে জিরে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে আলুর পুরটা একটু লাল লাল কালার আসবে। অল্প একটু জল দিয়ে মশলা নেড়ে নিচ্ছি। মশলা কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। এবার আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে আলু দিচ্ছি। ধনে পাতা কুচো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আলু মশলার সাথে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে নেড়ে আলু ভর্তার মতো বানিয়ে নিয়েছি। গ্যাসটা অফ করে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি 250 গ্রাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অল্প একটু জোয়ান নিয়ে দুই হাতের তালুতে ঘষে দিয়ে দিচ্ছি। জোয়ান, লবণ, ময়দা মিক্স করে নিচ্ছি। 2 টিস্পুন পরিমাণে রিফাইন অয়েল দিয়ে ময়দা ভালোভাবে মেখে নেব।
কিছুক্ষণ মাখার পরে ময়দা দেখুন বন্ধুরা, এই যে মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে একটা ডো বানিয়ে নেব। আমরা লুচি বানানোর জন্য যেমন ডো বানাই একইভাবে ডোটা বানিয়ে নেব। ডো বানানো হয়ে গিয়েছে, সামনে থেকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এই দেখুন। আবারও অল্প একটু রিফাইন অয়েল দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পরে ঢাকনাটা খুলছি। এই দেখুন বন্ধুরা, ময়দার ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এবার যে আলুর পুর বানিয়ে রেখেছিলাম, এই পুরের মধ্যে 2 টুকরো লেবু নিয়ে রস দিয়ে দিচ্ছি। আপনারা এই লেবুর পরিবর্তে আমচুর পাউডারও দিতে পারেন। লেবুর রস দিয়ে দিয়েছি। আবারও আলু ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আটার ডোটা বেলে নেব, তার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ডোর মধ্যেও অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার বেলনি কাঠ দিয়ে বেলে নেব, একদম রুটির মতো করে বেলে নেব। এই দেখুন বন্ধুরা, রুটির মতো করে বেলে নিয়েছি। আমি একটু হাতে করে উঠিয়ে দেখাচ্ছি কতটা পাতলা করে বেলেছি। এই দেখুন। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম এই রুটির ওপরে দিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো রুটিটাতে আলুর পুর লাগিয়ে নিয়েছি। এবার রুটিটাকে গোল করে মুড়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পুরো রুটিটাকে গোল করে মুড়ে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরিয়ে করে রুটিটাকে কেটে নেব। বন্ধুরা, যত ধারালো ছুরি নেবেন ততই ভালোভাবে এই রুটিটাকে কাটতে পারবেন গোল গোল করে। এই দেখুন, আমি দুটো কেটেছি, কত সুন্দর হয়েছে। এই দেখুন, একইভাবে আমি পুরো রুটিটাকে কেটে নিচ্ছি।
একইভাবে পুরো রুটিটা কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। ওভেনে কড়া বসিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে, ভেজে নিচ্ছি। আগে থেকে অয়েল ভালোভাবে গরম করে নিয়েছি। নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাড়িতে নতুন নতুন রকমের মুখরোচক নাস্তা বানানো এতটাই সোজা, আপনারা চাইলেই বাড়িতে খুব সহজেই নতুন নতুন মুখরোচক নাস্তা বানাতে পারবেন। সবগুলোকে উল্টে নিয়েছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। ছান্তাই করে ছেঁকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। একইভাবে আবারও ভেজে নিয়েছি। এইগুলোকেও প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে নাস্তা বানিয়ে বাড়িতে খাবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই, টাটা।